চমৎকার কালারফুল দেখেন, ডিজিটাল প্রিন্ট সুইস কটন এগুলো হবে।
সুইচ কটন
দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুইস কটন এগুলো দেখেন।
ডিজিটাল
সেই যে দেখেন, এই যে আরেকটা দেখেন চমৎকার কালারফুল, পুরো বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট এবং কালারফুল হবে এগুলো।
অরিজিনাল সুতি কাপড় ভাই,
অসাধারণ একটা কালেকশন দেখেন, অরিজিনাল সুতি হবে। আর প্রিন্ট গুলো দেখেন ভাই, এগুলো প্রিন্ট যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
একদম এরকম থাকবে ভাই, রং কালার গ্যারান্টি। এই যে ভাই দশ পিস পঁচিশশো,
দশ পিস পঁচিশশো টাকা এটা দিবেন ভাই।
পিস পঁচিশশো টাকা।
দেখেন অসাধারণ কালেকশন।
এই যে ভাই আরেকটা মাল দেখেন,
এই দেখেন আরেকটা অসাধারণ একটা কালেকশন দেখেন, অসাধারণ একটা কালেকশন দেখেন।
জমজম
এটা হচ্ছে জমজম না ভাই?
জমজম ভাই, সুইচ কটন ভাই,
জমজম সুইস কটন হবে এগুলো না? অসাধারণ কালার ভাই, এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে এগুলো কি থাকবে তো এগুলো ভাই?
থাকবে ভাই, থাকবে। এই যে ভাই প্যাটার্ন
এই যে দেখেন আরেকটা দেখেন অসম্ভব সুন্দর কালারফুল, এটা এটা কি ডিজিটাল প্রিন্টের মধ্যে না ভাই?
শুন ভাই, ডিজিটাল প্রিন্টের ভাই, রাঙ্গুলি ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা এই যে দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন। আচ্ছা এই জমজমের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর একটা কালেকশন দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রী পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রী পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখো ভাই সবচেয়ে কম
ভালো মানের মধ্যে একদম কম রেটের মধ্যে না ভাই?
কম রেটের ভিতরে। জি ভাই,
দেখেন প্রিয় ভিউয়ার্স কালার গুলো দেখেন ভাই, এগুলো একদম কালার যেরকম আছে এরকম থাকবে তো ভাই এগুলো?
এরকমই থাকবে ভাই।
আচ্ছা এগুলো একদম সর্বনিম্ন থেকে সর্বোচ্চ প্রাইসের যত থ্রী পিস কালেকশন আছে সব কালেকশন আপনার কাছে পাওয়া যাবে না ভাই?
জি ভাই পাওয়া যাবে ভাই।
আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুমে যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায় একশো ছয় নম্বর দোকান, এই ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ, Rehana থ্রী পিস।
আচ্ছা রেহানা থ্রী পিস। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। অসাধারণ কালার ভাই, এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে এগুলো কি থাকবে তো এগুলো ভাই?
থাকবে ভাই, থাকবে।
এগুলো একদম ফ্রি সাইজ হবে না ভাই?
ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ জামা।
এটা শুধু হচ্ছে জামার সাইজ না ভাই, এক কালারের মধ্যে প্রিন্টের।
জি ভাই, কালারের ভিতরে প্রিন্ট,
আচ্ছা এরপরে স্যালোয়ারের কাপড় কয় গজ হবে এটা ভাই?
সদিগস।
সোয়া দুই গজ হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
জি ভাই, সুতি ভাই,
আচ্ছা এই যে স্যালোয়ারের কাপড় প্রিন্ট হবে, স্যালোয়ারের কাপড় প্রিন্ট হবে, দেখেন অনেক সুন্দর স্যালোয়ারের কাপড়। এগুলো কয় গজ দেওয়া আছে?
সদিগস,
সোয়া দুই গজ হবে। আচ্ছা ওনাটা একটু দেখান, এই যে দেখেন ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে ওনা না ভাই?
সুতি ভাই, সুতি ভাই।
পুরা পাঁচ হাত নামাজের ওনা হবে।
জি ভাই, পাঁচ হাত নামাজ না ভাই।
আচ্ছা মাত্র কত করে দিচ্ছেন এগুলো?
দুশো পঞ্চাশ টাকা, দশ পিস পঁচিশশো টাকা।
দশ পিস পঁচিশশো টাকা হবে।
জি ভাই, এই যে ভাই দশ পিস পঁচিশশো,
দশ পিস পঁচিশশো টাকা এটা দিবেন ভাই।
পিস পঁচিশশো টাকা, দশ পিস পঁচিশশো টাকা।
দেখেন অসাধারণ কালেকশন, একদম কালারফুল ভাই। এগুলো কালার যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই।
এই যে ভাই প্যাটার্ন
এই যে দেখেন আরেকটা দেখেন অসম্ভব সুন্দর কালারফুল, এটা এটা কি ডিজিটাল প্রিন্টের মধ্যে না ভাই?
শুন ভাই, ডিজিটাল প্রিন্টের ভাই, নিচে হবে হাতার কাপড় ভাই।
আচ্ছা, নিচে হবে হাতের কাপড়। এটা মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা দিতেছে আপনার পাঁচশো পঞ্চাশ, আপনার ভিডিও দেখাইলে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা, শুধু আমার চ্যানেল এবং পেজে ভিডিও দেখে আসলে।
জি ভাই, এই যে ভাই দেখ, পাক্কা পাঁচ হাত,
এই যে দেখেন ওনারাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে না ভাই?
নামাজিও না ভাই, আড়াই গজ, পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ,
সেলোয়ার কাপড় কয় গজ হবে এগুলো ভাই? এক আড়াই গজ হবে একদম। আচ্ছা এই যে দেখেন
অরিজিনাল সুতি কাপড় ভাই,
অসাধারণ একটা কালেকশন দেখেন, অরিজিনাল সুতি হবে। আর প্রিন্ট গুলো দেখেন ভাই, এগুলো প্রিন্ট যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
একদম এরকম থাকবে ভাই, রং কালার গ্যারান্টি।
আচ্ছা এই যে ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে। কয় হাত ওড়না হবে এটা ভাই?
পাঁচ হাতন না, পুরো পাঁচ হাতন না, আড়াই গজ, পাক্কা আড়াই গজ, এক ইঞ্চি কাপড় কম হবে নাই।
আচ্ছা সেলোয়ার কাপড় কয় গজ হবে এগুলো ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
পাঁচশো বিশ অফার।
দেখেন অসাধারণ একটা কালেকশন, সব হচ্ছে ধামাকা অফার দিতেছেন না ভাই?
জি ভাই,
সব ধামাকা অফার, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না?
হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই,
এই যে ওড়নাটাও দেখেন অনেক সুন্দর, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে, মাত্র কত টাকায়?
পাঁচশো বিশ টাকা। রাঙ্গুলি ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা এই যে দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো।
রাঙ্গুলি।
আচ্ছা এগুলো একদম ওভার সাইজ বডি তো এগুলো হবে না ভাই?
জি ভাই, ওভার সাইজ বডি, যত হেলদি হোক পড়তে পারবে ভাই।
আচ্ছা ওনাটা দেখান, দেখেন ওনাটাও দেখেন অসাধারণ সুন্দর এগুলো দেখেন, চমৎকার প্রিন্ট হবে ওনা, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
এই যে ওড়নাটা দেখেন, জি
সেলোয়ারের কাপড় একদম পাকা আড়াই গজ হবে না ভাই?
আড়াই গজ ভাই।
আচ্ছা মাত্র কত করে দিচ্ছেন রাঙ্গুলি এগুলো?
এগুলো হচ্ছে আপনার বেশি আটশো পঞ্চাশ টাকা, অফার রেটে সাতশো পঞ্চাশ।
অসাধারণ একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে জমজম না ভাই?
জমজম, জমজম ভাই, সুইস কটন ভাই, আটশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা পাইবে।
জমজম সুইস কটন হবে এগুলো না? অসাধারণ কালেকশন এগুলো,
আটশো পঞ্চাশ টাকার মাল সাতশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
একশো টাকা ডিসকাউন্ট দিতেছেন। আচ্ছা এই দেখেন
আটশো পঞ্চাশ টাকার মাল সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ টাকা দিতেছেন, একদম অফার প্রাইসে দিতেছেন এগুলো।
offer price.
এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এগুলো থাকবে।
Colour hundred percent colour guarantee, কালারের জন্য কোনো বলতে হবে না।
আচ্ছা দেখেন আরেকটা দেখেন চমৎকার কালারফুল দেখেন, ডিজিটাল প্রিন্ট সুইস কটন এগুলো হবে।
সুইস কটন,
এগুলো একদম ওভার সাইজ বডিতেও এগুলো পড়তে পারবে এগুলো।
হ্যাঁ
দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুইস কটন এগুলো দেখেন, নিচে হাতার কাপড় হবে এগুলো।
ডিজিটাল, নিচে হাতার কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই,
এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই? আচ্ছা এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন চমৎকার কালারফুল, পুরো বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট এবং কালারফুল হবে এগুলো। আচ্ছা এই জমজমের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই জমজম এগুলো?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছেন মাত্র।
জি ভাই,
আচ্ছা এরপরে
এই যে ভাই আরেকটা মাল দেখেন, মা
এই দেখেন আরেকটা অসাধারণ একটা কালেকশন দেখেন ভাই, এটা কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
এরকমই থাকবে ভাই, চারটা করে কালার, প্রতিটা মালের চারটা করে কালার।
চারটা করে কালার হবে। আর এটা হচ্ছে একদম নতুন কালেকশন আসছে এটা একদম। আচ্ছা ওনাটা দেখান, যে দেখেন ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে না ভাই?
এই যে ভাই পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না ভাই,
আচ্ছা মাত্র কত করে দিচ্ছেন এগুলো জমজম ভাই?
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ অফার, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা এগুলো দেখেন জমজম ডিজিটাল দেখেন সুইস কটন এগুলো না ভাই?
জি ভাই,
আচ্ছা এরপরে দেখেন আরেকটা অসাধারণ একটা কালেকশন, জমজম সুইস কটন হবে এগুলো, over size body তো এগুলো হবে, যারা হেলদি আছেন তারা এগুলো নিতে পারেন।
Swiss cotton,
এগুলো এগুলো কাপড় হবে একদম একদম আরামদায়ক কাপড় হবে এগুলো। এগুলো জমজম সুইস কটন যারা ব্যবহার করছেন তারা জানেন এগুলো কাপড়গুলো কেমন হবে।
Swiss cotton ভাই,
এগুলো অসাধারণ একটা কালেকশন দেখেন, এটাও কি জমজম সুইস কটন না ভাই?
জমজম সুইস কটন
এগুলো যে দেখবে এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন কালার এবং দেখেন কালারগুলো দেখেন, এগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছেন না ভাই?
সাতশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে দেখেন আরেকটা দেখেন, এটাও কি জমজম সুইস কটন না ভাই?
জমজম সুইস কটন ভাই,
আরেকটা অসম্ভব সুন্দর কালেকশন দেখেন, এখানে জমজম সুইস কটনের অসম্ভব সুন্দর কালেকশন আছে এখানে দেখেন, সব হবে ওভার সাইজ বডি হবে এগুলো, একদম ফ্রি সাইজ হবে।
ওভার সাইজ বডি,
দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে আপডেট ডিজাইন, সব জমজম সুইস কটন হবে এগুলো, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় না ভাই?
সাতশো পঞ্চাশ টাকা।
যে ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।